হাই আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব মানবদেহের বিভিন্ন অঙ্গ ও প্রত্যঙ্গের নাম। চলো তাহলে শুরু করি। হেড, হেট মানে মাথা। মাথাকে ইংরেজিতে বলে হেড। হেট মানে মাথা। আই, আই মানে চোখ। চোখকে ইংরেজিতে বলে আই. আই মানে চোখ। মাউথ, মাউথ মানে মুখ। মুখকে ইংরেজিতে বলে মাউথ। মাউথ মানে মুখ। আইব্রো, আইব্রো মানে চোখের ভ্রু। চোখের ভ্রুকে ইংরেজিতে বলা হয় আইব্রো। আইব্রো মানে চোখের ভ্রু। ইয়ার, ইয়ার মানে কান। কানকে ইংরেজিতে বলে ইয়ার। ইয়ার মানে কান। লিপ, লিপ মানে ঠোঁট। ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। লিপ মানে ঠোঁট। টিথ, টিথ মানে দাঁত। দাঁতকে ইংরেজিতে বলে টিথ। টিথ মানে দাঁত। টাং, টাং মানে জিভ। জিভকে ইংরেজিতে বলে টাং। টাং মানে জিভ। নোজ, নোজ মানে নাক। নাককে ইংরেজিতে বলে নোজ। নোজ মানে নাক। হেয়ার, হেয়ার মানে চুল। চুলকে ইংরেজিতে বলে হেয়ার। হেয়ার মানে চুল। হ্যান্ড, হ্যান্ড মানে হাত। হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড। হ্যান্ড মানে হাত। ফিঙ্গার, ফিঙ্গার মানে আঙ্গুল। আঙ্গুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার। ফিঙ্গার মানে আঙ্গুল। নেল, নেল মানে নখ। নখকে ইংরেজিতে বলে নেইল। নেইল মানে নখ। বেলি, বেলি মানে পেট। পেটকে ইংরেজিতে বলে বেলি। বেলি মানে পেট। আর্ম, আর্ম মানে বাহু। বাহুকে ইংরেজিতে বলে আর্ম। আর্ম মানে বাহু। ওয়েস্ট, ওয়েস্ট মানে কোমর। কোমরকে ইংরেজিতে বলে ওয়েস্ট। ওয়েস্ট মানে কোমর। লেগ, লেগ মানে পা। পাকে ইংরেজিতে বলে লেগ। লেগ মানে পা।
থাই, থাই মানে উরু। উরুকে ইংরেজিতে বলে থাই। থাই মানে উরু। নি, নি মানে হাঁটু। হাঁটুকে ইংরেজিতে বলে নি। নি মানে হাঁটু। ফুট, ফুট মানে পায়ের পাতা। পায়ের পাতাকে ইংরেজিতে বলে ফুট। ফুট মানে পায়ের পাতা। অ্যাঙ্কেল, অ্যাঙ্কেল মানে পায়ের গোড়ালি। পায়ের গোড়ালিকে ইংরেজিতে বলে অ্যাঙ্কেল। অ্যাঙ্কেল মানে পায়ের গোড়ালি। ছোট্ট সোনারা, ভিডিওটি তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে। আর চ্যানেলে যারা নতুন এসেছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে।